ছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা দু হাজার তেইশ চব্বিশ ইংরেজি শিক্ষাবর্ষে আমাদের রাজ্যের সাধারণ ডিগ্রি কলেজগুলিতে আপনারা ভর্তি হয়েছেন এবং আপনাদের উচ্চ মাধ্যমিকে এইট্টি পার্সেন্ট মার্কস রয়েছে, আপনারা অবশ্যই ইতিমধ্যে অবগত আছেন যে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে আপনাদের স্কুটি প্রদান করা হবে। যারা দু হাজার তেইশ চব্বিশ ইংরেজি শিক্ষাবর্ষে আপনারা রাজ্যের সাধারণ ডিগ্রি কলেজগুলিতে ভর্তি হয়েছেন এবং বর্তমানে প্রথম বর্ষে পড়াশোনা করছেন, আপনারা অবগত আছেন যে আপনাদের স্কুটি প্রদান করা হবে। তার জন্য গতকালকে আমি একটি ভিডিও দিয়েছিলাম, তারপর আপনারা অনেকেই আমাকে কমেন্টস করেছেন, অনেকে আপনারা ইনস্টাগ্রামে মেসেজও করেছেন যে স্যার কীভাবে আমরা অ্যাপ্লাই করব সেই স্কুটির জন্য। তো আমি আপনাদের বলে রাখছি, আপনাদের প্রত্যেকের কলেজ থেকে কিন্তু একটি নোটিশ দেওয়া হবে। যেমন ওমেন্স কলেজের পক্ষ থেকে এই নোটিশটি দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যারা আপনাদের এইট্টি পার্সেন্ট মার্কস আছে, আপনারা উচ্চ মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে পেয়েছেন, আপনারা আগামী সতেরোই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু আপনাদের সমস্ত ডকুমেন্ট নিয়ে এবং আপনাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি আছে সেই ফর্মটি ফিল আপ করে কলেজে সাবমিট করতে হবে। তো আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো সেই স্কুলে সেই যে আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি কীভাবে আপনাদের ফিল আপ করতে হবে, সেই ফর্মটি আপনারা কীভাবে পাবেন সেটাও আমি বলে দেবো আপনাদের। তো আমি তৎসঙ্গে বলে দেবো যে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে। তো ওমেন্স কলেজের পক্ষ থেকে এই নোটিশটি দেওয়া হয়েছে, আপনারা আপনাদের কলেজে খোঁজ খবর রাখবেন যে কবে আপনাদের সেই নোটিশটি আসে। তবে এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে সতেরো ফেব্রুয়ারির মধ্যে কিন্তু আপনাদের সেটা কিন্তু কলেজে জমা দিতে হবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের কাছে যে পিডিএফটি রয়েছে এটা কিন্তু আমাদের হায়ার এডুকেশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের সেই অ্যাপ্লিকেশন ফরম্যাট, যেটা আপনাদের কিন্তু এটা প্রিন্ট করে আপনাদের ফিল আপ করতে হবে, বা আপনারা কলেজেও কথা বলতে পারেন, কলেজ থেকেও আপনাদের হয়তো দিয়ে দিতে পারে। তো যদি কলেজ থেকে না দেওয়া হয় তাহলে কিন্তু আপনারা আমি যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেবো ভিডিও ডেসক্রিপশনে, সেখান থেকে আপনারা সেটা ডাউনলোড করে আপনারা এই এটা প্রিন্ট করে নেবেন। এখানে প্রথমে আপনাদের নেম অফ অ্যাপ্লিক্যান্ট, আপনাদের নাম লিখতে হবে, সেটা আপনারা ক্যাপিটাল লেটারে লিখবেন। তারপর আপনাদের ফাদার্স নেম মানে পিতার নাম লিখতে হবে, তারপর মাতার নাম লিখতে হবে, ডেট অফ বার্থ লিখতে হবে, কলেজের নাম লিখতে হবে, কোর্স নেম আপনি কোন কোর্সে পড়াশোনা করছেন সেটা লিখতে হবে, mobile number, email I D, Aadhaar card number, আপনার কাস্ট লিখতে হবে এখানে যেটা আছে, এবং আপনি যদি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন তাহলে আপনারা ইয়েস দেবেন এবং না হলে নো দেবেন। আপনি উচ্চ মাধ্যমিকে টোটাল কত পার্সেন্ট পেয়েছেন, কত পার্সেন্ট মার্কস পেয়েছেন এবং এটা লিখতে হবে, মানে টোটাল মার্কসটা এবং পার্সেন্টেজ উভয় লিখতে হবে, এবং আপনাদের অ্যাড্রেসটা লিখতে হবে, মানে গার্জিয়ান অ্যাড্রেসটা এখানে একদম ডকুমেন্টে যেভাবে আছে সেইভাবে আপনাদের অ্যাড্রেসটা লিখতে হবে। ফ্যামিলি ইনকাম আপনারা জানেন যে বছরে আপনাদের ফ্যামিলি ইনকামটা আট লক্ষ টাকার মধ্যে হতে হবে, এবং এখানে কিন্তু আপনাদের এসডিএম বা ডিসিএম থেকে যে ইনকাম সার্টিফিকেট সেটা কিন্তু আপনাদের প্রয়োজন হবে। তারপর এখানে ব্যাংক ডিটেলস দিতে হবে, ব্যাংকের নাম লিখবেন, ব্রাঞ্চ লিখবেন, অ্যাকাউন্ট নম্বর লিখবেন এবং আইএফসি কোড লিখবেন। তারপর এখানে ডিক্লারেশনটা লিখবেন যে I Shrimati আপনার নাম লিখবেন এবং ডটার অফ আপনাদের পিতার নাম লিখবেন এবং কেয়ার অফ আপনাদের যে ঠিকানাটা সেটা এখানে লিখবেন। তারপর এখানে আপনাদের সিগনেচার সহ এবং ডেট সহ আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে, আধার কার্ড লাগবে, টুয়েলভে আপনাদের যে মার্কশিটটা সেটা লাগবে, পাসপোর্ট সাইজ ফটো লাগবে, বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের এডমিট কার্ড লাগবে আপনাদের, পিআরটিসি লাগবে, ইনকাম সার্টিফিকেট লাগবে, গার্জিয়ানস অ্যাড্রেস প্রুফ লাগবে, আপনার গার্জিয়ান যে অ্যাড্রেস প্রুফ যে কোনো কিছু একটা ডকুমেন্ট আপনারা দিয়ে দেবেন, এবং front page of bank account passbook আপনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের পাসবুক রয়েছে ছাত্রীদের, আপনাদের সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট পাসবুকটা আপনাদের অবশ্যই জেরক্স করে জমা দিতে হবে। এই ফটোটা এখানে কিন্তু আপনাদের পেস্ট করতে হবে। তো এটা হচ্ছে সেই ফরম্যাটটা যেটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা টেলিগ্রাম চ্যানেলে গিয়ে ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা আপনাদের কলেজে খোঁজ রাখবেন কবে আপনাদের ফর্ম জমা দিতে হবে। তো যে সমস্ত ছাত্রীরা আপনারা যোগ্যতা রয়েছে, মানে সেই অনুযায়ী, মানে যারা উচ্চ মাধ্যমিকে এইট্টি পার্সেন্ট মার্কস পেয়েছেন, অবশ্যই আপনাদের কোনো সরকারি স্কুল থেকে পাশ করতে হবে, তারপর আপনারা কিন্তু অ্যাপ্লাই করে নেবেন। আপনারা যেহেতু আপনাদের বলা হয়েছে এই ক্রাইটেরিয়ার মধ্যে আপনারা যোগ্য রয়েছেন, তাহলে আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন। এবং সবার জন্য শুভকামনা রইল। আপনারা যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করেননি, ফলো করে রাখতে পারেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, সেখানে ত্রিপুরার সমস্ত রকমের শিক্ষামূলক তথ্য আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন।